আর মাত্র কয়েকদিন পরে শুরু হতে যাচ্ছে এশিয়া কাপ। তবে এশিয়া কাপের আগে মিস করছেন বাংলাদেশি অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসানকে। এশিয়া কাপে বাংলাদেশের হয়ে সবথেকে বেশি উইকেট এবং সবচেয়ে বেশি রান সংগ্রহকারী, এমনকি এশিয়া কাপে অলরাউন্ডার পারফরমেন্স করা একমাত্র ক্রিকেটার সাকিব আল হাসান। বাংলাদেশ ক্রিকেটকে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন বাঁহাতি অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান। তবে রাজনৈতিক পালাবদলের কারণে দীর্ঘদিন ধরে অবশ্য জাতীয় দলের বাইরে রয়েছেন বিশ্বসেরা এই অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান। আসন্ন এশিয়া কাপে অবশ্য সাকিব আল হাসানকে দলে দেখতে মরিয়া হয়ে রয়েছে সাকিব ভক্তরা। এশিয়া কাপের প্রত্যেকটি আসরে দুর্দান্ত পারফরমেন্স করেছেন বিশ্বসেরা এই অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান। সাকিব আল হাসানের নেতৃত্বে অবশ্য এশিয়া কাপের ফাইনালও খেলে বাংলাদেশ ক্রিকেট টিম। তবে দুর্ভাগ্যবশত অবশ্য এশিয়া কাপের ফাইনাল হারতে হয়েছিল পাকিস্তান ইন্ডিয়ার কাছে বাংলাদেশ ক্রিকেট টিমকে। আসন্ন দুই হাজার পঁচিশ এশিয়া কাপে চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখছে বাংলাদেশ ক্রিকেট টিম। তবে সেই দলের স্কোয়াডে সাকিব আল হাসানকে দেখার অধীর আগ্রহে বসে আছে অবশ্য সাকিবের ভক্ত সমর্থকরা। সাকিব আল হাসানের জায়গায় মেহেদী হাসান মিরাজ, শেখ মাহাদি, এছাড়াও নাসুম আহমেদ কিংবা শামীম হোসেন পাটোয়ারিকে বেশ কয়েকবার খেলালেও সাকিবের জায়গা পূরণ করতে পারেনি এখন পর্যন্ত কোনো অলরাউন্ডার ক্রিকেটার। তাই তো আসন্ন এশিয়া কাপে সাকিব আল হাসানকে দলে দেখতে চাচ্ছে সাকিব ভক্তরা। দুই হাজার চার সালের পরে প্রথমবারের মতন এশিয়া কাপে পঞ্চপাণ্ডব ছাড়া খেলতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম। যে দলে থাকছে না মাশরাফি, সাকিব, তামিম, মুশফিক, এছাড়াও মাহমুদুল্লাহ রিয়াদ।